আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এমি গার্মেন্টস থেকে আপনাদের জন্য কিছু অফারের জন্য, অফার দেওয়ার জন্য। যে ঈদ উপলক্ষে কিছু আমরা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা গিফটের জন্য যে কিছু জামা চাচ্ছেন তাদের জন্য অফার, অফারের জন্য আমরা সুন্দর সুন্দর কিছু দামি দামি কিছু গাউন দিয়ে দিচ্ছি। যারা অফারে নিতে চান, হাতাটা দেখেন কত সুন্দর একটা হাতা। যারা অফারের জন্য গিফটের জন্য যারা চান তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আটশো, নয়শো, এক হাজার টাকা দামের গাউনগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র চারশো টাকায়। মাত্র চারশো টাকায় গাউনগুলো দিয়ে দিচ্ছি। যারা ভিডিওগুলো দেখতেছেন তারা কেউ মিস করবেন না, গিফটের জন্য নিয়ে রাখেন। যে আত্মীয় স্বজনকে গিফট দেওয়ার জন্য এই চমৎকার এই গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। এমি গার্মেন্টস থেকে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়। এত সুন্দর স্টক ক্লিয়ারেন্স সেলগুলো দিয়ে দিচ্ছি। যারা আমাদের এগুলো কিন্তু কোয়ান্টিটি বেশি নাই, মাত্র এক পিস দুই পিস করে আছে। এই জন্য আমরা হোলসেল মানে আমরা একদম অফারে দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি এই প্রাইসগুলো মাত্র চারশো টাকা হলে এই গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনি অর্ডার কনফার্ম করে নেবেন। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। আমরা সাইজগুলো বলতেছি না, যারা ভিডিওগুলো দেখতেছেন যে কালারটা পছন্দ হয় আপনারা ফোন করে সাইজগুলো জেনে নেবেন, ফোন করে সাইজগুলো জেনে নেবেন। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। চারশো টাকার মধ্যে এত সুন্দর গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো ফ্রি সাইজের, যে কোনো বডির আপরে এগুলো পরতে পারবেন। খুবই সুন্দর গাউনগুলো, অসাধারণ গাউনগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের কাছে এক পিস দুই পিস করে আছে, এই জন্য এই গাউনগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি। খুব দামি গাউন এগুলো, গাউনগুলো খুব দামি গাউন, কিন্তু আমরা মানে এক পিস দুই পিস করে, যেহেতু আমাদের হোলসেল শোরুম, এই জন্য আমরা আমাদের সাবস্ক্রাইবার যারা ভিউয়ার যারা আছে তাদেরকে আমরা এই সালামিগুলো দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়। চারশো টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন এই গাউনটা দেখেন, অসাধারণ একটা গাউন, খুব টকটক একটা লাল, সামনে বৈশাখ আছে, বৈশাখে পরতে পারবেন এই গাউনগুলো। খুবই সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। চারশো টাকা হলে এত সুন্দর একটা গাউন দেখেন, আবায়া স্টাইলের গাউন, খুব সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে। যে যে যেসব আপুরা এক কালার গাউনগুলো চাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো নিয়ে নিতে পারেন, কেউ মিস করবেন না। একেবারে রিজনেবল প্রাইস, শুধু নামমাত্র দামে পাচ্ছেন এগুলো। কি দিচ্ছি আমরা দেখেন, মাত্র চারশো টাকায় অসাধারণ কিছু গাউন দিয়ে দিচ্ছি। দামি দামি গাউনগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে আপনার এসে পরিবহন, সুন্দরবন বা আপনার হোম ডেলিভারি চাইলে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর গাউনগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র চারশো টাকায়। চারশো টাকার মধ্যে এত সুন্দর গাউনগুলো দিয়ে দিচ্ছি। যার যেই কালারটা ভালো লাগবে অর্ডার কনফার্ম করেন, কারণ স্টক সীমিত, এগুলো এক পিস দুই পিস করে আছে।
কারণ আফসোস করবেন না, পরে পরে নক দিলে কিন্তু আপনারা আফসোস করতে পারেন যে হ্যাঁ এই কালারটা আমার শেষ হয়ে গেছে, এই কালারটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। কিন্তু দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করলে আপনার কাঙ্ক্ষিত আপনার পছন্দের ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। কারণ কেউ মিস করবেন না, এত রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কেউ পাবেন না এত এত কমের মধ্যে। এই গাউনগুলো দিচ্ছি আমরা এক হাজার টাকা দামের গাউনগুলো দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়। চারশো টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। এমি গার্মেন্টস মানে জানেন যে আপনারা দীর্ঘদিন যাবত আমরা বিজনেস করতেছি, আমরা কাস্টমারের ফ্যাসিলিটিগুলো আমরা খুব মনোযোগ সহকারে করি যে কাস্টমারে আমাদের সারা বছর আসে নেয়, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি আমরা এগুলো এক পিস দুই পিস করে আসে দিয়ে দিচ্ছি আমরা হোলসেল হোলসেলের চেয়ে অনেক কমে, হোলসেলের চেয়ে অনেক কমে দিয়ে দিচ্ছি আপনারা এদেরকে, যারা আপনি একদম রিজনেবল প্রাইসে মাত্র চারশো টাকা। এই গাউনটা দেখেন, অসাধারণ একটা গাউন, কোমরে বেল সিস্টেম, রামপার স্টাইলের একটা গাউন, প্রাইস মাত্র চারশো টাকা। এই গাউনটা দেখেন কত সুন্দর একটা গাউন, মাত্র চারশো টাকা হলে এত সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এত কমে, শুধুমাত্র আমরা দিচ্ছি জাস্ট ঈদ সালামি হিসাবে। প্রাইস পড়বে মাত্র চারশো, চারশো টাকা হলে এত সুন্দর ফেন্সি গাউনগুলো পেয়ে যাচ্ছেন। এই একটা গাউন দেখেন, ভিডিওটা লম্বা হচ্ছে কারণ অনেকগুলো ডিজাইন তো, এই জন্য আমরা এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে, যেন আস্তে আস্তে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, কেউ যেন প্রতারিত না হন, এই জন্য আপনারা ভালোভাবে দেখে নিয়ে নেবেন। অসাধারণ গাউনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। এই একটা গাউন দেখেন, বোরখার মতো করে গাউন পরতে পারবেন যারা একটু লং চেরি কাপড়ের গাউন পাচ্ছেন। কাপড়ের দামই আছে এখানে সাতশো আটশো টাকার কাপড়ই আছে এখানে আপু। এত সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। এই একটা গাউন দেখেন, খুব সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এই একটা ফেন্সি একটা গাউন দিচ্ছি দেখেন, চোদ্দো পনেরোশো টাকার গাউন পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো টাকা। অসাধারণ একটা গাউন পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। চারশো টাকা হলে এত সুন্দর একটা গাউন পাচ্ছেন। তা আপুরা ভাইয়ার আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এই আমাদের ঠিকানা, যারা যোগাযোগ করতে চান, যারা আসতে চান, শুধুমাত্র এগুলো অনলাইনের জন্য, শুধুমাত্র অনলাইনের জন্য, শোরুমে এসে কেউ পাবেন না, আমরা শুধু অনলাইনে দিচ্ছি এগুলো। আসসালামু আলাইকুম।